জেলায় রক্ত সংকটের ঘাটতি মেটাতে যুব তৃণমূলের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক এলাকার সোনাকুল হাই মাদ্রাসায় আজ একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের রক্তদান শিবিরে এলাকার তৃণমূল কর্মী সমর্থক সহ সাধারণ মানুষ রক্তদান করেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদ সদস্য বুলবুল খান, ব্লক সভাপতি তাবারক হোসেন, যুব সভাপতি মনিরুল আলম, জেলা পরিষদ সদস্য প্রতিনিধি জাহিরুদ্দিন বাবু সহ আরও অনেকে। এই রক্তদান শিবিরের উদ্যোক্তা যুব ব্লক সভাপতি মনিরুল আলম জানান, জেলা জুড়ে রক্ত সংকট মেটাতে আমরা যুব তৃণমূলের পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করলাম। আগামীতে এ ধরনের শিবির ব্লক জুড়ে করা হবে।
আজকে আমাদের সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের নির্দেশে হরিশ্চন্দ্রপুর দুই যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের অন্তর্গত মালিহট টু গ্রাম পঞ্চায়েতের সোনাকুল কে এল এম হাই মাদ্রাসায় আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। জেলাব্যাপী যে আমাদের মুমূর্ষু রোগীদের যে রক্তের যে চাহিদা সেটা পূরণ করার জন্য মুমূর্ষু রোগীদের সহযোগিতার স্বার্থে আমরা হরিশ্চন্দ্রপুর দুই যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের রক্তদান শিবির, সেই শিবিরে উপস্থিত হয়েছিলেন আপনারা দেখেছেন রাজ্যের মন্ত্রী মাননীয় তজমুল হোসেন সাহেব এসেছিলেন, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদ মেম্বার বারেকুল ইসলাম। এখন অবধি আমাদের বিয়াল্লিশ জন রক্তদান করেছে, আরও কয়েকজন, আরও অনেকে দাঁড়িয়ে আছেন, আসছেন, ওনারা রক্তদান করবেন। সন্ধ্যার দিকে রক্ত আমরা সঠিক সংখ্যাটা জানাতে পারবো।
এই উদ্দেশ্যটা কি রক্তদান শিবির করা?
এই উদ্দেশ্যটা আপনারা জানেন যে বিজ্ঞান যতটা এগিয়েছে, বিজ্ঞান একটা জায়গায় গিয়ে অন্ততপক্ষে আটকে আছে, সেটা হলো কৃত্রিম রক্ত তৈরি করতে এখন অবধি বিজ্ঞানে পারেনি, প্রযুক্তিবিদ থেকে শুরু করে বৈজ্ঞানিক কেউ পারেনি। রক্তের যোগান মানুষকেই দিতে হবে, কারণ কোনো কৃত্রিমভাবে যেহেতু রক্ত হচ্ছে না, তো প্রতিনিয়ত যে অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাঘাট থেকে শুরু করে প্রসূতি মায়েদের, বোনেদের, দিদিদের যে বাচ্চা প্রসব যখন বাচ্চা জন্ম হচ্ছে তখন সিজার থেকে শুরু করে নর্মাল বিভিন্ন সময় রক্তের প্রয়োজন, সেই রক্তের যোগানটা দেওয়ার জন্যই আমাদের আজকের এই রক্তদান সহায়তা শিবির করানো হয়েছে।
Bureau news, Bangla Times.